অত্যন্ত পরিশ্রম করে এই মৌলভীবাজারে তেইশশো উনষাটে নির্বাচন করেছি।
মৌলভীবাজার জেলা অটো টেম্পু বেবী মিশুক সিএনজি সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন নং চট্ট তেইশশো উনষাট এর শপথ গ্রহণ অনুষ্ঠান, মিলাদ দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। সোমবার চব্বিশ মার্চ শহরের খানদানী রেস্তোরাঁয় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের রেজিস্ট্রেশন নং একুশশো একাশি এর সাধারণ সম্পাদক গোলাম ফারুক ও প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মৌলভীবাজার জেলা শাখার সভাপতি জাকির হোসেন উজ্জ্বল। অনুষ্ঠানে জেলা শ্রমিক দলের চেয়ারম্যান ও নির্বাচন উপপরিষদ তেইশশো উনষাট এর সভাপতি রফিকুল ইসলাম রশিক এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপি ও নির্বাচন উপপরিষদ তেইশশো উনষাট এর সদস্য সচিব আব্দুর রহিম রিপন। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পৌরসভা কর্মচারী ফেডারেশন কেন্দ্রীয় কমিটির সভাপতি এ কে এম নুরুজ্জামান, নির্বাচন উপপরিষদ তেইশশো উনষাট এর সদস্য ইসলাম উদ্দিন, জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন ও নির্বাচন উপপরিষদ তেইশশো উনষাট এর সভাপতি আলাউদ্দিন সাহা, জেলা বিদ্যুৎ কর্মচারী ইউনিয়ন ও নির্বাচন উপপরিষদ তেইশশো উনষাট এর সভাপতি তঞ্জু খান, জেলা বিএনপি ও নির্বাচন উপপরিষদ তেইশশো উনষাট এর সদস্য তোফায়েল আহমেদ তুহেল সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে মিলাদ মাহফিল ও মুনাজাত পরিচালনা করেন মাওলানা সিরাজুল ইসলাম মাসুকি।
মৌলভীবাজার আপনাদের যে সংগঠন তেইশ উনষাট, তেইশ উনষাট দীর্ঘদিন এই আমাদের প্রিয় ছোট ভাই সেলিম এটা নেতৃত্বে আছেন। তিনি দীর্ঘদিন সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন, এখন উনি সভাপতির দায়িত্ব পালন করেছেন। আমি ওনাকে ব্যক্তিগতভাবে অনুরোধ করব, ওনার অভিজ্ঞতার আলোকে নবনির্বাচিত কমিটিদেরকে নিয়ে মৌলভীবাজারে একটি সুশৃঙ্খল সংগঠন হিসেবে এই তেইশ উনষাটকে আপনারা দাঁড় করাবেন এবং আমাদের যদি কোনো সহযোগিতা লাগে কোনো জায়গায়, আমাদেরকে, আমরা যারা আছি আপনাদের পিছনে, আমাদেরকে দিন হোক দিনে রাতে যে কোনো সময় আপনাদের বিপদে আপদে আপনাদের সুবিধা অসুবিধায় আমাদেরকে ডাক দিলে আমাদেরকে আপনারা পাবেন। শুধু
আপনারা স্বচ্ছতার সহিত বিভিন্ন ইউনিট ইউনিট সকল আপনারা চালাইবা, যাতে কোনো ঝামেলা করতে না, যাতে আগে যারা সুযোগ সুবিধা পাইছেন এরা সুযোগ সুবিধা পাইতো এবং সুন্দর করে পরিচালনা হইতো, চলতো। আর আর একটা জিনিস করাম, আমি তো প্রায় সময় বাড়িতে যাওয়া করি শহরের ভিতরে, আপনারাই যানজট শহরের সৃষ্টি করতে পারেন, আপনারাই যানজট নিরসন করতে পারেন, এটা আপনার আর কাছেই হলতা। কিন্তু সিএনজির যারা মালিক, ড্রাইভার এবং যারা স্ট্যান্ডের দায়িত্বে আছেন, ইয়ে সহ টমটম সহ। আমি আপনারা কাছে এখন অনুরোধ করবো যে আপনারা দয়া করি এই শহরে যানজট মুক্ত করার লাগি আপনারা সহযোগিতা ছাড়া সম্ভব নাই।
নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান এখানে, এবং প্রত্যেকেই আমরা রোজা রেখে এখানে আমরা এসেছি। আমি একটি অনুরোধ করবো আপনাদের প্রতি যে একটি চালক সে তার সবচেয়ে বড় পরিচয় সে একজন মানুষ। আমি যেমন একজন মানুষ, আমি একজন মুসলমান, আপনি মানুষ, আপনি একজন মুসলমান। আপনাদের আচার আচরণ, চলাফেরা, আচার ব্যবহারে, কথাবার্তা যাতে সাধারণ গ্রাহক যারা আছে, অর্থাৎ আপনাদের প্যাসেঞ্জার যারা আছে, তারা যাতে কষ্ট না পায়। আপনি আপনারা একটা জিনিস মনে রাখবেন যে আজকে আপনার ব্যবহারে যখনই আপনি একটা খারাপ ব্যবহার করবেন বা কারোর সাথে খারাপ কথাবার্তা বলবেন, সাথে সাথে সংগঠন তুলে এবং আপনাদের নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে আপনারা অপমানিত করে করবে যদি আপনাদের ব্যবহার খারাপ হয়। আমি অনুরোধ করব এবং আপনাদের প্রতি আমি আমার সংগঠন সহ এই আমাদের মৌলভীবাজার যারা আছেন সবার পক্ষ থেকে, সাধারণ যাত্রীর পক্ষ থেকে আমি অনুরোধ করবো যে আপনারা রাস্তাঘাটে এমন কোনো খারাপ ব্যবহার আপনাদের যাত্রীদের সাথে করবেন না, যাতে আপনাদের বদনাম হয়, এই শ্রমিক দলের বদনাম হয়, এই সংগঠনের বদনাম হয়।
বক্তব্যের শুরুতেই আজকের এই শপথ অনুষ্ঠান থেকে আপনাদেরকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমরা অত্যন্ত পরিশ্রম করে এই মৌলভীবাজারে তেইশশো উনষাটে নির্বাচন করেছি। আমরা মনে করি এই মৌলভীবাজারের ট্রেড ইউনিয়ন গুলায় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। আরো যারা ট্রেড ইউনিয়ন রয়েছেন তাদেরকে অনুরোধ করব, গণতন্ত্রের প্রতি আসেন। চাকরি করে, চালাকি করে ট্রেড ইউনিয়নের সভাপতি দায়িত্ব নেওয়া যায় না। তাই নির্বাচনের মাধ্যমে নির্বাচন করে শ্রমিক যদি আপনাদেরকে নির্বাচিত করে, আপনারা আপনাদের ট্রেড ইউনিয়নের নেতৃত্ব দিবেন।
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু ইয়া রাসূল সালাম ইয়া হাবিব।
اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام عليك يا سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين.